আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাংসের স্বাদে ডিম আলুর ঝোলের রেসিপিটা শেয়ার করব, যেটা বানানো একদম সহজ আর খেতে ভীষণ মজা লাগে। চলুন তাহলে সহজ আরেকটি রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ, কারণ এর মধ্যে ডিমগুলো ভেজে নেব। হলুদ আর লবণটা একটু নেড়ে মিশিয়ে নিলাম। এইবার এই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ করাটা অবশ্যই দেখাতে হবে না, এটা সবাই পারে। তো এই ডিমের মধ্যে আমি একটু কাট করে নিয়েছি, মানে ডিমের মধ্যে সরাসরি একটু দাগ দিয়ে কেটে নিয়েছি, হালকা করে কেটেছি, এতে করে ভেতরে মশলা ঢুকবে আর খেতে ভালো লাগবে। তো এরকম একটু কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচ কমিয়ে ডিম ভাজবেন, নয়তো শরীরে ছিটকে আসবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আবারও তেল আর দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে তারপর আলুগুলো দিয়ে দেব। আলু আর পেঁয়াজ একসাথে ভাজবো, এতে করে সময়টা কম লাগবে আর রান্নাটা তাড়াতাড়ি হবে। তো পেঁয়াজের সাথে আলুগুলোকে খুব ভালো করে ভাজবো, কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই আলুগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে এই আলুগুলোকে ভাজবেন, এতে করে আলুর মধ্যে অনেক সুন্দর একটা কালার চলে আসবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে। আর আলু এইভাবে ভেজে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ দারুণ আসে। অবশ্যই এইভাবে ভেজে তারপর রান্না করবেন। তো দেখুন এই পর্যায়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। তো আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি এবং আদা রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না আদা আর রসুনটা একটু ভাজা ভাজা হবে, মানে ঘ্রাণ আসবে, ততক্ষণ আলুর সাথে এগুলোকে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ দিয়ে দেব গরম মশলা গুঁড়া। এটা অবশ্যই দিবেন, এতে করেই কিন্তু রান্না মাংসের মতো স্বাদ হবে। 2 চা চামচ দিয়ে দেব মরিচের গুঁড়া, এতে করে একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে এই মশলাগুলোর সাথে আলুর সাথে কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে করে মশলার কাঁচা কোনো গন্ধ না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। তো অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন তেলটা কিন্তু আস্তে আস্তে আলাদা হওয়া শুরু করেছে। আর একটু ভুনে নেব ভালো করে, যাতে করে মশলা একদম ভুনা ভুনা হয়ে যায়। এই যে এখন কিন্তু একদম লেগে লেগে আসছে আর মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আপনি যদি কষানোর মাধ্যমে, ভাজার মাধ্যমে আলু সেদ্ধ করে নেন, এতে করে রান্নার টেস্ট অনেক ভালো আসে। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যেহেতু আলু সেদ্ধ করাই আছে তাই ঝোলটা একটু কমিয়ে দিয়েছি।
ঝোল যখন এরকম টকবগিয়ে ফুটতে থাকবে তখন ঢাকনা খুলে এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে একটু নেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এইখানে কিন্তু আমি যতগুলো ডিম রান্না করেছি তার থেকে বেশিও আপনি নিতে পারেন। এবার কতগুলো কাঁচামরিচ ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিটের জন্য অল্প আঁচে রান্না করছি। 1 থেকে 2 মিনিট পর ঢাকনাটা খুলে চেক করে নিয়েছিলাম লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখন আমি লাস্ট পর্যায়ে কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আপনি চাইলে নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে এটার স্বাদটা আরেকটু বেড়ে যায়। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের ডিম দিয়ে আলু রান্না একদম হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করতে পারেন। এটা খেতে এত মজা, বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, দেখবেন সবাই আপনার তারিফ করবে। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। সব সময়ের মতো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।